দর্শক, আপনি কি একটি ভালো মানের সঠিক হর্স পাওয়ার সাবমার্সিবল পাম্প কেনার কথা ভাবছেন? তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে আমি একটি 5 ইঞ্চি বোরিং সাইজের 30-3 মডেলের 3 হর্স 3 ইঞ্চি সাবমার্সিবল পাম্প আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো আর পার্থক্যটা বোঝানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমরা গুণগত মান বজায় রাখার জন্য কেবল তার ইউজ করি। দেখুন, আমরা যে কেবল তার ইউজ করেছি তাতে 4টি তার রয়েছে। বাজারে অন্যান্য পাম্পে 3টি তার থাকে এবং আমরা এই 2.2 কিলোওয়াট পাম্পের সঙ্গে আমরা 2.5 mm তার ইউজ করেছি। দর্শক, আমরা কেবল তার ইউজ করি কারণ সাবমার্সিবল এই কন্ট্রোল বক্সের মধ্যে দীর্ঘদিন ব্যবহার করে পোকামাকড় বাসা বাঁধে, এছাড়াও বৃষ্টির পানি চ্যাপ্টা তার দিয়ে প্রবেশ করে। আমরা গুণগত মান বজায় রাখার জন্য কেবল তার ইউজ করেছি। আপনি পাম্পের সঙ্গে এই দুটি ক্লিপ পাবেন। এছাড়াও ওয়ারেন্টি কার্ড অবশ্যই থাকবে পাম্পের সঙ্গে, 2 বছরের ওয়ারেন্টি, ফ্রি হোম সার্ভিস সুবিধা রয়েছে ফুয়ান ওয়াটার পাম্পে। দর্শক, ফুয়ান পাম্প বাজারে অন্যান্য পাম্পের থেকে যে অধিক মজবুত, শক্তিশালী, তা আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি। আপনি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা ব্রাশ ডেলিভারি ইউজ করেছি এবং 360 গ্রেড স্টেনলেস স্টিল বডি আমাদের পাম্পের অধিক মজবুত এবং শক্তিশালী পাম্প আমাদের। এটা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। পাম্পের গায়ে লেজার পেন্ট করা রয়েছে, 2 বছরের ওয়ারেন্টি। অবশ্যই পাম্প কেনার সময় এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। এভাবে চাপ দিয়ে দেখবেন, যদি নর্মাল তার হয় তাহলে তারটি সাদা হয়ে উঠবে। ফুয়ান পাম্পের তার যেটি ইউজ করা হয়েছে দেখুন, সঠিক মানের, সাদা হবে না, 100% কপার তার এবং এর রং কোনো পরিবর্তন হবে না চাপ দিলে। সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্প সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে বুকিং চলছে। আপনি আপনার প্রয়োজনীয় পাম্পটি বুকিং নিতে পারছেন। দর্শক, আমাদের এই পাম্পের 9 মিটার হেডে 700 লিটার পানি উত্তোলন করতে সক্ষম এবং সর্বশেষ হেড 29 মিটার, এটাতে 70 লিটার পানি উত্তোলন করে। দেখুন, এই পাম্পে গেট ভাল্ব রয়েছে, খুবই উন্নত মানের প্লাস্টিকের গেট ভাল্ব। আপনি চাইলে এটি খুলেও দিতে পারবেন। খুলে দিলে আপনার উঠে নামানোর কষ্টটা কম হবে। ফুয়ান পাম্প কেনার সময় অবশ্যই ফুয়ান খোদাইকৃত লেখা দেখে নেবেন। আমাদের পাম্প চালু অবস্থায় দেখুন 13.4 অ্যাম্পিয়ার নিয়েছে। আমরা ভালো মানের কন্ট্রোল বক্স দিয়ে থাকি। দেখুন কি স্পিড পানির আমাদের এই 3 হর্স 3 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্পে। এটি বোরিং ছিল 8 ইঞ্চি। দর্শক, আমরা যে কন্ট্রোল বক্সে পাবেন 75 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার সিবিবি ব্র্যান্ডের এবং 20 অ্যাম্পিয়ারের অটো থার্মাল প্রোটেক্টর।
আর্নিং কেমন হচ্ছে?
হচ্ছে, ভালো হচ্ছে।
পানি পছন্দ আপনার?
পছন্দ।
কয় হর্সের মোটর ছিল আপনার?
3 হর্সের।
3 হর্সের কয় ডেলিভারি?
3।
কি কি মোটর নিছেন এটা?
ফুয়াং। ফুয়াং।
কোথায় থেকে নিছেন?
জনতার মোড়, দিনাজপুর জনতা। আচ্ছা।
দর্শক, ফুয়ান পাম্প যে বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত শক্তিশালী তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পাম্প কেনার সময় অবশ্যই এই পার্থক্যগুলো যাচাই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।